আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসুন Kaporbd থেকে। ভিউয়ার্স, ঈদ ধামাকা অফারে প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। এই একটা ডিজাইন থাকবে আজকের ভিডিওতে, আটটা কালার অ্যাভেলেবেল আছে। সুপার হিট ডিজাইনের একটা luxury four piece party wear দেখিয়ে দিব, একদম অর্গানজা মসলিনের মধ্যে। এটার যে কোনো অকেশনে পড়তে পারবেন, বিয়ে, পার্টি প্রোগ্রাম, ঈদ ফেস্টিভ্যাল, যে কোনো অকেশনে পরার মতো ড্রেস। খুবই সুন্দর করে কাজটা করা আছে, দেখেন কি সুন্দর করে নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি করা আছে, বোরিং কাটওয়ার্ক করা, ফুল জামাতে ভেবে বোরিং কাটওয়ার্ক করা আছে। দেন একদম নেক থেকে শুরু করে দামান portion, lower portion all over কাজ করা আছে। খুব সুন্দর করে পার্ল করা আছে, স্টোন বসানো আছে, এগুলো পার্লগুলো লক পার্ল। দামানটা দেখেন কি সুন্দর করে চমৎকার মাল্টি কালার সুতার ওয়ার্ক করা আছে। আর এখানকার ডিজাইনটা দেখেন কি সুন্দর বোরিং কাটওয়ার্ক করা, fully full top to bottom, এবং নিচের দিকে হালকা কাটওয়ার্ক করা আছে। এই সুন্দর ড্রেসটা একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাল্লাহ পাবেন Kaporbd-তে। স্লিভসের পোর্শন দেখাই দিব, জামার সাথে ম্যাচ করে চমৎকার কাজ হবে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্ট প্লেন থাকবে, ইনার থাকবে, ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস, ইনারটা ভিতরে অ্যাটাচ করা আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ম্যাচিং সিল্কি শ্যান্টেন। ড্রেসের লং থাকছে ফর্টি ফোর, বডি থাকছে ফিফটি ফাইভ। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর ওন্না, ম্যাচিং ওন্না, ওন্নাতে পার্ল করা আছে, এমব্রয়ডারি করা আছে, পার্লগুলো লক পার্ল হবে, উল্টা পাশে লক করা আছে খুব সুন্দর করে। এটা মার্কেটে চব্বিশশো পঁচিশ টাকা সেল করে বিয়াস, আমরা দিয়ে দিব অনলি অনলি কত? চলেন কালারগুলো দেখাই, প্রাইসটা বলবো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন ইনশাল্লাহ, নিবেন মানে জিতবেন। প্রত্যেকটা কালার সুন্দর, টরে কালার দেখেন কি সুন্দর। আরেকটা কালার সি গ্রিন কালার, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। Same dress, just colour change, fully full all over gorgeous কাজ করছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে প্যান্ট, ভিতরে ইনারটা দেওয়া আছে। আর এটা হচ্ছে ওন্নাটা ভিউয়ার্স। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন নিশ্চিন্তে, নিঃসন্দেহে। সো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রাইসটা মার্কেটে চব্বিশশো পঁচিশশো টাকা সেল করে আমরা দিচ্ছি অনলি উনিশশো টাকা, একদম offer price, fixed price, miss করবেন না। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, মাত্র উনিশশো টাকা ভিউয়ার্স। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার দেখেন, একদম লাইট একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে, একদম ব্রাইট একটা colour, same dress just colour change. যার যেটা লাগবে নিয়ে নেবেন। প্রাইস মাত্র মাত্র ভিউয়ার্স উনিশশো টাকা, মানে চব্বিশশো পঁচিশশো ড্রেস পাচ্ছেন উনিশশো টাকা দিয়ে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন, ওড়নাগুলি বড় হবে প্রত্যেকটা, অর্গানজা মসলিনের পার্টি ওড়না ভিউয়ার্স, খুব সুন্দর দেখেন। জামার সাথে ম্যাচ করে কাজ করা আছে, সুতা দিয়ে পার্ল করা আছে, দুই পাশে আপনার হচ্ছে আপনার এই যে ফ্রেল করা আছে। প্রাইস মাত্র মাত্র উনিশশো টাকা। আরও কালার আছে, কালারগুলো দেখাই দিব, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। এটা দেখেন একদম কালারফুল একটা কালার, রানি কালারের মধ্যে আছে বা ড্রাগন কালার যেটাই বলেন। দেখেন কি সুন্দর কাপড়গুলো, একদম সফট হবে, অর্গানজা মসলিনের মধ্যে অল ওভার কাজ করা আছে টপ টু বটম। ঈদের জন্য বেস্ট একটা কালেকশন, ঈদ ধামাকা অফারে পাচ্ছেন। বাকিটা দেখাই দিব বাকি পার্টগুলো। সো ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। একটা করে কমেন্টস করে যাবেন কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, Kaporbd-র ভিডিওগুলো কে কোথা থেকে দেখছেন, একটা করে কমেন্টস করে যাবেন। ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, কে হয়তো ভাবছেন এখন নেবেন না পরে নেবেন, কোনো প্রবলেম নাই, আপনি আপনার সুবিধা মতো সময় ড্রেসগুলো নিতে পারেন যাতে, সেজন্য ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। এটা হচ্ছে আরও একটা কালার, ডার্ক কালার, দেখেন কি সুন্দর একটা ডার্ক কালারের মধ্যে আছে, জাম কালার, এত সুন্দর এটা। যারা ডার্ক পছন্দ করেন এটা নিয়ে নেবেন। প্রাইস মাত্র উনিশশো। বাকি পার্ট দেখাই দিব। ভিতরে ইনার দেওয়া আছে, ওন্না প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং, পুরোটা খোলা লাগবে না, তো সেম ওন্না, এই যে জাস্ট হ্যাঁ এই দুই পার্ট খোলান, এই যে সেম ওন্না, বড় ওন্না, দেখেন খুব সুন্দর ওন্না। প্রাইস মাত্র উনিশশো টাকা পিস। প্রত্যেকটা যেহেতু সেম ড্রেস, আমি অনেকগুলোই খুলে দেখাইছি, ওন্নাগুলো সেম হবে, জাস্ট শুধু কালারগুলো চেঞ্জ। এটা হচ্ছে আরও একটা কালার, এটা তো মোস্ট ডিমান্ডিং একটা কালার। এই ড্রেসের প্রত্যেকটা কালারই সুন্দর, প্যান্টের কাপড় একদম সব কিছু আছে। এই যে এটা হচ্ছে ওন্নাটা, দেখেন কি সুন্দর চমৎকার কালার কম্বিনেশন। প্রাইস মাত্র উনিশশো টাকা। যার যে ধরনের কালার পছন্দ সেটা নিতে পারবেন। আটটা কালার অ্যাভেলেবেল আছে। এটা দেখেন মাস্টার্ডের মধ্যে লাইট একদম ইয়েলো মাস্টার্ড, যেটা খুব সুন্দর, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। প্রাইস মাত্র উনিশশো টাকা সেম। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওন্নাটা, বড় ওন্না পাচ্ছেন, ম্যাচিং ওন্না, যে অল ওভার ওন্নায় কাজ করা আছে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। Price same. Last একটা কালার দেখো, মিন্ট কালার। ভিউয়ার্স অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাহলে কিন্তু মানে প্রতিনিয়ত আপডেট ড্রেসের ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে মিন্ট কালার, খুব সুন্দর একটা মিন্ট কালার, চমৎকার। প্রাইস সেম, মাত্র মাত্র উনিশশো টাকা। এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে ওন্নাটা, বড় ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, ম্যাচিং ওন্না। লাস্ট ওন্নাটা যেহেতু খুলে খুলেই দেখা একটু, এই যে দেখেন কত সুন্দর বড়, প্রত্যেকটা ওন্নাতে এরকম পার্ল করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, জামার সাথে ম্যাচ করে বোরিং করা আছে। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি একাশি। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন।